গ্রাম-বাংলার ঐতিহ্যকে স্মরণ করতেই প্রতি বছরের ন্যায় এবছরও পিঠা উৎসব পালিত। শাহানজিদ উদ্দিন সোহানের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষা প্রতিষ্ঠান মুসামিয়া বুদ্ধি বিকাশ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা মিলে দিনব্যাপী পিঠা উৎসবের আয়োজন করেছেন। চুষি পিঠা, ধুপি পিঠা, চিতই পিঠা, পুলি পিঠা, ঝাল পিঠা, জর্দা পোলাও, নিমকি পিঠা, দুধ পুলি সহ নানান স্বাদের পিঠা উপস্থাপন করা হয়। পিঠা উৎসবের পাশাপাশি বুদ্ধি বিকাশের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোস্তফা কামাল রসু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমিনুল রহমান টুকু। সভাপতিত্ব করেন সিরাজুম মনিরা, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, মুসামিয়া বুদ্ধি বিকাশ বিদ্যালয়।
আসসালামু আলাইকুম। পিঠাপুলি বাঙালিদের ঐতিহ্য। তো আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির সাথে পরিচিত করানোর জন্য আমাদের স্কুলে বাচ্চাদের জন্য আমরা বিভিন্ন উৎসবের আয়োজন করে থাকি। তো আজকের এই পিঠা উৎসবের আয়োজন তারই একটা অংশ।
শিক্ষার্থীরা জানায়, বাহারি রকমের এত পিঠা একসঙ্গে কখনো দেখা হয়নি। শিক্ষক ও সহপাঠীদের সঙ্গে পিঠা খাচ্ছি এবং পিঠার সঙ্গে পরিচিত হচ্ছি, এতে আমাদের খুব আনন্দ হচ্ছে। বাংলার ঐতিহ্যবাহী নানান রকমের পিঠার উপস্থিতি ছিল লক্ষণীয়। বিশেষ শিশুদের এই আয়োজন অনুষ্ঠানে আগত সকলকে মুগ্ধ করেছে। সকলে আশা ব্যক্ত করেছেন যে আগামীতে এমন আয়োজন অব্যাহত থাকবে। সোনিয়া লফটি, BJTV, Jhenaidah.
আজকে আমরা আমাদের পিঠাপুলি বাঙালিদের একটা বিশেষ ঐতিহ্য, এই ঐতিহ্যের সাথে আমাদের বাচ্চাদেরকে পরিচিত করার জন্য আমরা প্রতি বছরই এটা করে থাকি। আমাদের মুসামিয়া বুদ্ধি বিকাশ বিদ্যালয়ের এই স্কুলের এই আয়োজনটা প্রতি বছরই হয়। এবারও আমরা তাদেরকে এটা করার জন্যই মূলত এই আয়োজনটা করেছি এবং এই উপলক্ষে বাচ্চাদেরকে পিঠাও আমরা স্কুল থেকে খাওয়াই থাকি। তারা আজকে এখানে পিঠা খাবে, সেইভাবে আমরা আয়োজন করেছি। এটার নাম বলতে পারে কিনা আমরা সেটা দেখি, নাম বলে। এরপরে পিঠাটা চেনে কিনা সেটা চেনে, না চিনলে আমরা তাদেরকে চেনাইয়া দিই।